আহ, পরিবেশের মধ্যে বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে।
কোনো সিকিউরিটি ব্যবস্থা হলো? এইটা কোনো সিকিউরিটি ব্যবস্থা হলো? একজন মেগাস্টার স্টার সিনেপ্লেক্সের সিনেমা দেখতে যাবে, তার দরদ পরিচালক অনন্য মামুনের টিম কি করছে? ঘোড়ার ডিম করছে? কিংবা শাকিব খানের হারলেনের যে কোম্পানির যে এমপ্লয়িগুলো তারা কি করছে? যেহেতু হারলেনের এমপ্লয়ীদেরকে নিয়ে সিনেমাটা দেখা হচ্ছে, কোনো ভক্তদেরকে এখানে ইনভাইটেশন দেওয়া হয় হাতে গোনা দুই একজন ছাড়া, তাহলে এটা কোন ধরনের নিরাপত্তা হলো? শাকিব খান নিজেই বিরক্ত ফিল করছে। এটাকে কিসের নিরাপত্তা বলে? এটাকে কিসের ভালোবাসা বলে? রীতিমতো ওখানে এক দফা হয়ে গেছে। অর্থাৎ আমি জানি না আগে পরে কোনো জায়গায় এরকম ঘটনা ঘটছে কিনা। যাই হোক, এটা হচ্ছে মেগাস্টারের পাওয়ার। এটা হচ্ছে ভাই আমাদের কিং অফ ঢালিউড, মানে একজন মেগাস্টার যে আছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে, একজন কিং খান আছে, তার চাক্ষুষ প্রমাণ শাকিব খান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ভাই রে ভাই, স্টার সিনেপ্লেক্সের রীতিমতো রীতিমতো মারামারি হয়ে গেছে, মারামারি। এখন আপনারাই বলেন শাকিব খান কেন কি কারণে তার সিনেমা সিনেমা হলে গিয়ে দেখতে যাবে? জাস্ট এটাই বলেন। মুক্তি পাওয়ার সাত দিন পর সে বলছিল যে <laughs> কি একটা কাণ্ড রে ভাই। আসলে শাকিব খানের সাকিবিয়ানরা কিংবা সাকিবিয়ানদের বাইরে শাকিব খান যেদিকে যায় সেদিকে সাংবাদিক কেন তারা জানেন? স্বার্থ, সোর্স, সোর্স অফ মানি, অর্থাৎ টাকার জন্য তারা ছোটে। আমি বলছি, তারপরে গালাগালি করেন। শাকিব খান যেদিকে যাবে, বিশেষ করে যারা বিনোদন রিপোর্টার আছেন কিংবা তারা ইউটিউব চ্যানেল যারা চালান, তারা খুব দৌড়ান শাকিব খানের দিকে। অ্যাটলিস্ট শাকিব খানের ফেসটা ধরতে পারলে তো তার চ্যানেলে টিআরপি পাংখা। সো সেই জায়গা থেকে হলেও ভক্তদের থেকে কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা ওখানে বেশি ছিল। আর এখন একটু সিরিয়াস মোমেন্টে আসি। মামুন ভাই, আপনি যেহেতু জানেন শাকিব খান আপনার দরদ সিনেমাটা দেখতে যাবে এসকেএস টাওয়ারে, সেখানে আপনি কেন আগে থেকে লোকাল থানাকে বলে নিরাপত্তার ব্যবস্থা করেননি? এক। দ্বিতীয় কথা হচ্ছে হারলেন, রিমার্ক হারলেনের যে এমপ্লয়িগুলো শাকিব খানের সাথে সিনেমাগুলো দেখবেন, তাদের কি উচিত ছিল না শাকিব খানকে যথেষ্ট পরিমাণ সিকিউরিটি দিয়ে আগে সিনেপ্লেক্সে ঢুকিয়ে দেওয়া? তাদের সেটা উচিত ছিল কি ছিল না? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে যদি কোনো কিছু একটা হয়ে যেত ওই জায়গাটায়, এখানে রীতিমতো হাতাহাতি, মারামারি, গালাগালি। আমি দেখছি মামুন নিজে গিয়ে হচ্ছে মানে মামুন ভাই নিজে মার খাওয়ার পথে, মানে এমন একটা পরিস্থিতি, অনন্য মামুন নিজে মার খেয়ে এরকম একটা ব্যাপার স্যাপার, এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে। সো এই যে এগুলো কিন্তু আগে থেকে কিন্তু সামাল দেওয়া যেত। এই ব্যাপারগুলো, এই যে ক্ল্যাশগুলো, এই যেগুলো হয়ে গেছে আজকে, এটা জাস্ট দুঃখজনক। ডেফিনেটলি একজন মেগাস্টারের যথেষ্ট পরিমাণ নিরাপত্তা দরকার, সামাল দিলেই কিন্তু আসলে এগুলো, এই এই যে আজকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল, এই যে দুঃখজনক একটা ঘটনা ঘটে গেল, এটার দায়ভারটা আসলে কে নিবে ভাই? একটা দেশের একটা মেগাস্টার, not only say megastar, সে বাংলাদেশের একজন বিজনেসম্যান, এখন সে ব্যবসা করছে, সে রীতিমতো তার একটা কোম্পানি আছে রিমার্ক হারলেন নামে। সো সবকিছু মিলিয়ে তার এমপ্লয়ি গুলো বা কি করলো? শাকিব খানের এমপ্লয়ি কিংবা শাকিব খানের আশেপাশে যে তার যে নিজস্ব যে বডিগার্ড, তার নিজস্ব যে ফোর্স গুলো আছে, তারাই বা কি করলেন এখানে? তাকে কি সেফলি ঢুকানো যেত না?
আনডাউটলি শাকিব খানকে সেফলি ওখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে, বাট ওখানে কি কিছু লিমিটেড করা যেত না যে এই কন্টেন্ট ক্রিয়েটর আসতে পারবে, এরা আসতে পারবে না, এরা আসতে পারবে, এরকম কি কোনো টাইম টেবিল কি কোনো শিডিউল দেওয়া যেত না? ভাই দরদ সিনেমা শুরু থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু এটার বিতর্কটা ছাড়ছে না। আপনারা হয়তো অনেকে বলবেন যে শিমুল একটু বেশি বোঝেন। ভাই আজকে যদি মেগাস্টারে কিছু হয়ে যেত, ওখানে তো অনেক টোকাই চলে গেছে না, ওখানে অনেক টোকাই ছেলে পেলে গেছিল কিন্তু, আপনারা মানেন বা না মানেন, ওখানে অনেক বস্তি থেকে যেগুলো জন্মের ঠিক নেই ওরা কিন্তু ওখানে গেছে, মানে অস্থি বস্তির পোলাবানও কিন্তু ওখানে ছিল। আপনারা মানেন বা না মানেন, আমি চিনি তাদেরকে, আমি চিনি। সো এতটুকুই বলছি মামুন ভাই, আজকে যদি শাকিব ভাইয়ের কিছু হয়েছে তো এটা লাইব্রেরিকে আপনি নিতেন? এখানে আপনারও ব্যর্থতা আছে, এবং কি রিমা খালেন যেটা হচ্ছে ওয়ালটনের সাব কোম্পানি কিংবা সাবকন্টিনেন্টে যেটা চলে, রিমা খালেন যেটা ম্যানেজিং ডিরেক্টর আমাদের মেগাস্টার শাকিব খান, তাদের কিন্তু এখানে গাফলতি আছে। এখানে বড় বড় তারকা, বড় বড় আর্টিস্টরা যাচ্ছে, তার কোনো নিরাপত্তাই নেই। এবার অ্যাটলিস্ট একটা লোকাল থানাতে একটা বলতে পারতেন, আপনার আশেপাশে তো থানা ছিল, মহাখালী থানায় বলতেন যে ঠিক আছে শাকিব খান আসবে, আপনারা একটু প্রোটোকল দেন, ক্লিয়ার, that's finish. But এটাকে না করে আপনারা এমন একটা কন্ট্রোভার্সিয়াল জায়গায় নিয়ে গেলেন, এটা just this is too much, this is too much. এটা খুব খারাপ হয়েছে, একেবারে চরম লেভেল। খানকে আরো আগেই ঢোকানো যেত, কিংবা শাকিব খানকে আরো চরম সিকিউরিটি দেওয়া যেত, লোকাল থানায় ফোন করে হোক যেভাবেই হোক তার কিন্তু একটা নিরাপত্তার ব্যবস্থা করতে পারতেন আপনারা, বাট সেটা না করে হিতের বিপরীত করে ফেলছেন। এটা যদি আজকে কিছু একটা হয়ে যেত, হয়ে যেত, এটা লাইব্রেরিটা কি আপনারা নিতেন ভাই? এগুলো দুঃখজনক না ভাই? কেমন ছেঁচড়ামি ছোট লোকের মতো একটা কাজ কাম করতেছেন না আপনারা। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, অনেকে হয়তো খুব ভালোভাবে নিচ্ছেন যে শাকিব খান নিয়ে ক্ল্যাশ হচ্ছে, বাট আমি ব্যাপারটা ভালোভাবে নিয়ে নেই। টু বি অনেস্ট, সবার চিন্তাধারা এক না, আমার চিন্তাধারা একটু ডিফারেন্ট। আমাদের মেগাস্টার বাংলাদেশে একটাই মেগাস্টার, বাংলাদেশে একটাই শাকিব খান, বাংলাদেশে একজনের সিনেমায় চলে, সো বুঝতেই পারছেন। এটা জাস্ট দুঃখজনক ছিল ভাই, সত্যি এটা দুঃখজনক ছিল। কি বলবো ভাই আসলে। যাই হোক, সবকিছুকে মিলিয়ে সবকিছুকে মাপিয়ে চাপিয়ে যাই হোক, তারপর সিনেমাটা দেখা হচ্ছে, দেখতেছে আমাদের মেগাস্টার শাকিব খান। সো প্রিয় সাকিবিয়ানরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।